আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেক দিন পর শেখ হাসিনা আপার চুরি কেলেঙ্কারি নিয়ে একটা ভিডিও করতেছি। অনেক ধরনের ভিডিও আপনাদেরকে দিছি, কত শত কোটি টাকা পাচার করছে, কেমনে কি করছে, কোথায় বাড়ি গাড়ি করছে, সবই দেখাইছি। কিন্তু এই লকারের ব্যাপারটা জানতাম না, আসলে লকারে কি আছে, শেখ হাসিনা কেন সেখানে নিজে যাইতেন, বিষয়টা একটু মানে খুবই গোপনীয়, জানতে হবে আপনাদেরকে। অনুরোধ করতেছি, ছোট্ট একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। আমি অনেক দিন যাবত আসলে কোনো ভিডিও চিত্র আপনাদেরকে দেখাই না, কিন্তু আজকে দেখাবো। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। অনেকেই বলে ওহাব ভাই Sheikh Hasina নিউজ দেওয়ার দরকার নাই, তিনি কি করছে না করছে জানার দরকার নাই। অবশ্যই দরকার আছে, এটা না জানলে তার প্ল্যান কি, তিনি কিভাবে কি করছেন এটা তো আমরা বুঝতে পারবো না, বুঝছেন? শেখ হাসিনার ভিডিওটি দেখানোর আগে আরও একটা নিউজ আপনাদেরকে দিই। সরকার বলছে যে ফেব্রুয়ারির পিছে পরে নির্বাচনে যাওয়া আমাদের পক্ষে সম্ভবই না, ফেব্রুয়ারিতেই তারা নির্বাচন দিবে, এটা কনফার্ম। আপনারা প্রচার প্রচারণা চালান। বিএনপির নেতাকর্মীরা শিবিরের কাছে হারার পর তারা বিভিন্ন ধরনের পোস্ট করতেছে যে এই রাজনীতি আর চলবে না, রাজনীতির মডেল চেঞ্জ করতে হবে, তাছাড়া ব্যাটারি আর খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে, শিবির বিজয় লাভ করছে এবং তারা এই সুযোগটাকে আরও সামনে নির্বাচনে কাজে লাগাতে চায়। আপনারা কি মনে করেন সামনে সুষ্ঠু নির্বাচন হলে জামাত শিবির কি ক্ষমতায় আসবে? অবশ্যই একটু কমেন্ট করেন। চলেন শেখ হাসিনার গোপন লকারে আসলে কি পাওয়া গেল, তিনি কেন সেখানে গেলেন, সেই ভিডিও চিত্রটি একটু দেখে আসি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা দল সিআইসি। রাজধানীর পূবালী ব্যাংক কর্পোরেট শাখায় অভিযান চালিয়ে লকারটি জব্দ করা হয়। এই প্রসঙ্গে এনবিআর চেয়ারম্যান জানান, প্রচলিত নিয়ম অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
গোপন সংবাদের ভিত্তিতে এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা দল হানা দেয় রাজধানীর মতিঝিলে পূবালী ব্যাংকের কর্পোরেট শাখায়। ঘণ্টাব্যাপী অভিযানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একটি লকারের সন্ধান পায় তারা, যার নাম্বার এক দুই আট। লকারের দুটি চাবির মধ্যে একটি শেখ হাসিনার কাছে রয়েছে। পরে তদন্ত দল লকারটি জব্দ করে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী লকারটি খোলা হবে বলে জানান তারা।
জব্দ যেটা হচ্ছে, যদি যিনি যার নামে যে লকারটা করা হচ্ছে উনি যদি অনুপস্থিত থাকেন, অর্থাৎ উনি দেশে বা দেশের বাইরে থাকেন, সেই অবস্থায় এটা ভাঙার কোনো সুযোগ নেই। এটা ব্যাংক কোম্পানি ওই ম্যাজিস্ট্রেট এনে এই প্রক্রিয়া আনতে পারবে না। যেটা করতে হয়, যেই কর্তৃপক্ষ এটাকে ভাঙতে চাচ্ছেন বা খুলতে চাচ্ছেন এই এই লকারটা, তাহলে তাদের আইনে এই ধরনের কোনো ব্যবস্থা যদি থাকে তাহলে তারা এটা করতে পারেন।
এদিকে এনবিআর ভবনে মিড the business অনুষ্ঠান শেষে সংস্থাটির চেয়ারম্যান জানান, নিয়ম মেনেই এনবিআরের গোয়েন্দা টিম কাজ করছে।
গোয়েন্দাদের কাজ তো গোয়েন্দারাই করে, এটা তো গোয়েন্দাগিরি গোয়েন্দাগিরির মতোই, এটা তো আর ওপেন হয় না। এমন ব্যাপারটা এমন যে ইভেন আমার নলেজও থাকে না, গোয়েন্দাদের কাজই এমন। এটা আয়কর আইন অনুযায়ী, আমাদের যে প্রচলিত আইন আছে আইন অনুযায়ী হবে।
এর আগে অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান বলেন, ব্যক্তি শ্রেণীর করদাতাদের মতোই কর্পোরেট প্রতিষ্ঠানের রিটার্ন অনলাইনে করা হতে পারে। ভ্যাটের একাধিক হার যৌক্তিক নয় জানিয়ে প্রয়োজনে ভ্যাটের জন্য আলাদা সফটওয়্যার করার কথাও বলেন এনবিআর চেয়ারম্যান।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। হ্যাঁ, যাওয়ার আগেই হয়তো সব কিছু নিয়ে ফেলাইছে, গণমাধ্যম আসলে কিছু বললো না, কিন্তু গোপন কিছু নথিপত্র কিন্তু মনে হয় সেখানে ছিল।
নিজে সশরীরে উপস্থিত হয়ে সেই জায়গায় লকার নিজের নামে নেওয়া, এটা আপনি স্বাভাবিক মনে করেন না আর কি, বুঝছেন তো? আরও যদি চান যে শেখ হাসিনার কুকীর্তির অনেক ভিডিও আছে, আপনারা যদি চান আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।